সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য বাজার ফেসবুক পেজ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সুস্বাগতম। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে দেশি মাছের হাটে। আমি ইমরান, আজ এই ভিডিও তুলে ধরবো দেশি মাছের খুচরা বাজার দর। তাই সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তাহলে চলুন মাছ ব্যবসায়ীদের কথা বলি, আজ বাজারে ছোট মাছের দাম কেমন দরে চলছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই ঝাড়া মাছ কত বিক্রি করছেন?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর এই স্যাং বিক্রি করছেন কত?
180 টাকা।
180 টাকা কেজি।
80 টাকা।
আর এই বড় স্যাংটা?
260 টাকা কেজি।
260 টাকা। জিএল কি আপনার এটা?
850 টাকা কেজি।
850 টাকা দেশি।
দেশি।
রণদেব পাল কাকা ভালো আছেন?
খুব ভালো আছি।
নাস্তা চলছে নাকি? নাস্তা করছো?
নাস্তাটা করছিলাম।
জিএল কত টাকা কেজি এটা?
জিএল 500 টাকা কেজি।
500 টাকা কেজি দেশি।
দেশি।
আর এই স্যাং কত করে?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর এই চিংড়ি কত বিক্রি করছেন?
চিংড়ি 500 টাকা কেজি।
500 টাকা কেজি। সব তো দেশি নাকি?
হ্যাঁ, তাজা চিংড়ি।
এই কুতুবুল বিলের মাছ।
কুতুবুল বিলের মাছ।
কাকে পুঁটি কত বিক্রি করছেন?
40 টাকা পোয়া।
40 টাকা পোয়া। আর এই স্যাং?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর এই জিএল কত বিক্রি করছেন?
550।
550 টাকা। এগুলা কি গোবরাপাড়া নদীর বিলে, নবগঙ্গা বিলের মাছ?
হ্যাঁ, নবগঙ্গার মাছ।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই আপনার পুঁটি কত বিক্রি করছেন?
150 টাকা কেজি।
150 টাকা কেজি বিক্রি করে দিচ্ছেন। দাম একটু বেশি মনে হচ্ছে না?
দাম বেশি তো।
এ পুঁটি তো 100 টাকা কেজি বিক্রি হয়।
তাহলে 180 টাকা কেজি ধরো।
দাম একটু বেশি হচ্ছে তো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
এই দেশি জিএল কত বিক্রি করছেন?
700 টাকা কেজি ভাই।
700 টাকা কেজি।
জি।
আর এই পুঁটি কত বিক্রি করছেন?
এটা ভাই 50 টাকা পোয়া।
50 টাকা পোয়া।
হ্যাঁ, যাইয়া মায়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
ইনশাআল্লাহ।
এই পাঁচ মিশালি মাছ কত করে বিক্রি করছেন আপনি?
একবারে 200 টাকা কেজি ভাই।
একবারে 200 টাকা কেজি। কি কি মাছ আছে এখানে?
ওই খলসা আছে, পুঁটি আছে, জিওল আছে, এক আধ পিস নোনা আছে।
আচ্ছা, এই জিওল কত বিক্রি করছেন?
260 কেজি।
আর এই খলসে?
খলসে 220।
আর এই দেশি ট্যাংরা?
একবারে 400 টাকা কেজি।
400 টাকা কেজি। কোন জায়গার মাছ এগুলো?
নাটোরের চলন বিল।
নাটোর চলন বিলের মাছ। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
ভালো ভালো ভাই।
এই পুঁটি কত বিক্রি করছেন আপনি?
পুঁটি 100 টাকা কেজি।
আর এটা কি মাছ?
ওটা পুঁটি, চায়না পুঁটি।
এটা চায়না পুঁটি? কত বিক্রি করছেন?
ওটা 280।
280 টাকা কেজি। মাছটা তো নতুন দেখছি আজ মনে হচ্ছে।
হ্যাঁ, খুব ভালো মাছ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাই?
আল্লাহ রেখে ভাই।
এ দেশি সালাম দেওয়া ইতালিতে কত বিক্রি করছেন?
120 ভাই।
120। আর এটা চন্দন ইলিশ না?
150 টাকা কেজি চন্দনা।
150 টাকা কেজি। আর এই তেলাপিয়া কত বিক্রি করছেন?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর পিছনের এটা?
এটা 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর এই বড় কটা বিক্রি করছেন?
বড় 130 টাকা কেজি।
130 টাকা কেজি।